এখন যারা শাসন করছে, শাসক গোষ্ঠী, এরা মিথ্যার উপরে টিকে আছে। বাইরে যে কাজগুলো করে সে কাজটা তার বাংলাদেশকে প্রমোট করে না, তারা আওয়ামী লীগকে প্রমোট করে। তারা এতটুকু খুশি না এই বাংলাদেশের বর্তমান অবস্থার প্রেক্ষিতে, তারা এতটুকু খুশি না। আমরা জানি যে এই সরকার তার সমস্ত রাষ্ট্র ক্ষমতাকে দখল করে বেআইনিভাবে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে আজকে সে জোর করে ক্ষমতায় দখল করে বসে আছে। কিন্তু ইতিহাস বলেই যে এইভাবে জোর করে ক্ষমতায় দখল করে বেশি দিন টিকে থাকা যায় না। কিছুদিন হয়তো টিকে থাকা যায়, মানুষের কষ্ট হয়, এর তারা করছে এটা অন্যায়ভাবে নির্যাতন, নিপীড়ন, হত্যা, খুন, জখম করে আজকে তারা এই ভয়ে একটা ত্রাসের একটা আবহ সৃষ্টি করেছে, সেটা দিয়েই তারা ক্ষমতায় টিকে থাকতে চায়। আজকে তাদের দুর্নীতি, তাদের অনিয়ম, তাদের স্বজনপ্রীতি এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে যে এখন সবই সচেতন মানুষ যারা আছেন তারা সবাই বলছেন এটা তো একটা মাফিয়া রাষ্ট্রে পরিণত হয়েছে। এবং এই ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য তারা নতুন নতুন নির্বাচনের কৌশল বের করে, ডামি ইলেকশন করে, কখনো নিশিরাতের ভোট করে, আগের রাতেই ভোট করে দেয়, কখনো 154 জনকে বিনা প্রতিদ্বন্দ্বী ঘোষণা করে দিয়ে তারা ক্ষমতায় যায়। এই অবস্থায় তারা যাচ্ছে। সেই জন্যই আমরা আবারও এটা আলোচনা বসেছি যে আমাদের এটাকে একটু বিশ্লেষণ করা এবং সেই সঙ্গে আবার ভবিষ্যৎ কর্মপদ্ধতিকে নির্ধারণ করার জন্য আমরা আজকে আলোচনা বসেছিলাম। একদলীয় রাষ্ট্রের এইগুলোই হচ্ছে আপনার বৈশিষ্ট্য, যে আপনার যারা রাষ্ট্রদূত থাকবেন, যারা সরকারি কর্মকর্তা থাকবেন, যারা বিভিন্ন সরকারের দায়িত্ব থাকবেন, তারা শুধুমাত্র যে দল আছে, এই যে দলটা আপনার ক্ষমতায় আছে ওই দলের পক্ষেই কথা বলবেন, তাদেরকে মানে আপনার আরও বেশি তাদেরকে কিভাবে তাদের উন্নয়ন করা যায়, তারা কিভাবে ক্ষমতায় টিকে থাকতে পারেন, সেই কাজগুলি তারা করবেন। আমরা গত কয়েক বছর ধরেই দেখেছি, এটা আপনি সত্যি সঠিক কথা বলেছেন, যে তারা বাইরে যে কাজগুলো করে সে কাজটা তার বাংলাদেশকে প্রমোট করে না, তারা আওয়ামী লীগকে প্রমোট করে।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
এবং আওয়ামী লীগকে প্রমোট করার কারণেই তারা ওই বাইরের কিছুটা আপনার লোককে বিভ্রান্ত করার চেষ্টা করে। কিন্তু বাইরের লোকেরা যে বিভ্রান্ত হয় না, এটা আমরা দেখেছি এবার যে তারা কিন্তু বিভ্রান্ত হচ্ছে না। মূল জায়গাটা হচ্ছে কি, যে আমরা 1971 সালে আমাদের দেশের যে, যেটাকে আমি সবসময় বলি যে আত্মা, সোল, আমরা 71 সালে যে দেশ স্বাধীন করেছি যুদ্ধ করে, তার মূল যে আত্মা বাংলাদেশে, এই সরকার সেটাকে ধ্বংস করে দিচ্ছে, আওয়ামী লীগ সেটাকে ধ্বংস করে দিচ্ছে। ওই কারণেই আজকে বাংলাদেশের যে করুণ অবস্থা, অর্থনৈতিক অবস্থা, রাজনৈতিক অবস্থা, কূটনৈতিক অবস্থা, এই কারণেই বাংলাদেশে আজকে এই অবস্থা তৈরি হয়েছে। আমরা যেটা দেখেছি আপনার, সেটা হচ্ছে যে তারা একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের পক্ষে কথা বলেছেন।
এটা তারা এখনও অব্যাহত রেখেছেন। তাদের যে হিউম্যান রাইটস রিপোর্ট যেটা বেরিয়েছে আপনার, এই রিপোর্টে তো বাংলাদেশে আপনারা যা বলেন না তার অনেক বেশি তারা এই রিপোর্টগুলোতে বলেছেন। এবং এখান থেকে প্রমাণিত হয় যে তারা এতটুকু খুশি না, এই বাংলাদেশের বর্তমান অবস্থার প্রেক্ষিতে তারা এতটুকু খুশি না। কিন্তু তারা তো আপনি জানেন যে যে কোনো দেশের তাদের কূটনৈতিক সম্পর্ক তাকে অব্যাহত রাখতে হয় সবাইকেই, এবং সেই জন্য তারা সেটাকে অব্যাহত রাখেনি। ডেভেলপমেন্টের কাছ থেকে এমনকি সামরিক শাসকদের সঙ্গেও তাদেরকে সেই সম্পর্ক রাখতে হয়। আজকে বাংলাদেশের যে অবস্থাটা, সেই অবস্থার প্রেক্ষিতে তারা তাদের দেশের প্রয়োজনে যেটা উপকারী মনে করছেন সেটা করছেন, কিন্তু তারা কিন্তু বাংলাদেশের জনগণের বিরুদ্ধে গিয়ে করছেন না। এই কথা আমাদের মনে রাখতে হবে। বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা যেটা হয়েছে যে এখন যারা শাসন করছে, শাসক গোষ্ঠী, এরা মিথ্যার উপরে টিকে আছে। জনগণকে সারাক্ষণ প্রতারণা করছে, মিথ্যা কথা বলছে, মিথ্যা ডাটা দিচ্ছে, মিথ্যা তথ্য দিচ্ছে, এবং যারাই তথ্য আনতে যায় দেখবে যে তাদেরকে বন্ধ করে দিচ্ছে। আপনাদের সাংবাদিকদের তো ব্যাংকে ঢোকাই নিষিদ্ধ করেছে। সবখানে একই অবস্থা। অর্থাৎ এরা পুরোপুরিভাবে মিথ্যার উপরে টিকে আছে। এই শাসক গোষ্ঠী, আওয়ামী লীগ শাসক গোষ্ঠী মিথ্যার উপরেই তারা টিকে থাকতে চায়। মিথ্যার উপরে কখনো টিকে থাকা যায় না, সামান্য দিন যায়, বেশি দিন যায় না।